একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কঠিন কাজকেও অনায়াসে খুব সহজ করতে পারি। জামা সেলাই করতে এসে দেখলাম জামার উল্টে পিঠে ডিজাইনটি খুব সুন্দর, তাই বুদ্ধি খাটিয়ে জামাটি সেলাই না করে ট্রেসিং পেপার নিয়ে বসে গেলাম। ট্রেসিং পেপার কেটে জামার ডিজাইনটি তোলার জন্য বসে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur Vlog & Cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। আজকে কিন্তু আমি কোনো টিউটোরিয়াল নিয়ে আসিনি, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক দিন ধরে এক আপু রিকোয়েস্ট করছে, আপু ট্রেসিং পেপারে কিভাবে ডিজাইন তুলতে হয় একটু ভিডিও করে দেখাবেন। যাদের হাতের কাজ করার আগ্রহ, হ্যান্ড পেন্টিং বা সুতার কাজ, শখের বসে একটি জামা বানালে আরেকটি জামা বানাতে কিভাবে ডিজাইনটি তুলবে অনেকে চিন্তায় পড়ে যায়। আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি ভিডিওটি দেখলে আমার প্রাণপ্রিয় আপু মামুনিদের কাজে লাগতে পারে। যারা একবারে নতুন তারা চাইলে ও এভাবে ট্রেসিং পেপারে চাপ বসিয়ে অন্য আরেকটি জামায় বানাতে পারে একই ডিজাইন দিয়ে। সেটা ব্যবসার জন্য হোক বা নিজের জন্য হোক। অনেকে আছে ভালো ডিজাইন করতে পারে না। আজকের ভিডিওটি দেখলে যে কেউ অনায়াসে এই ডিজাইনটি তুলে জামায় বা থ্রি পিস বানাতে পারবে। আপনাদের পছন্দ মতো ডিজাইনের উপর ট্রেসিং পেপারটা রেখে তারপরে ডিজাইনটা এঁকে নেবেন, তাহলে আপনি যে কোনো জামাতে এই ডিজাইনটি বসিয়ে তারপর ডিজাইন তুলে নিতে পারবেন। আমি প্রায় ক্ষেত্রে ট্রেসিং পেপার ছাড়া বা আমি ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করতে পছন্দ করি, আসলে এই জন্য আর ট্রেসিং পেপারের ড্রয়িংটা আমার করা হয় না, এই জন্য দেখাতে পারি না। আজ হঠাৎ যখন কাজটা করছি ভিডিওটি করে নিলাম। আপুর রিকোয়েস্টের ভিডিওর দেওয়া হয়ে যাবে, সম করে উঠতে পারি না, এর জন্য ভিডিও দিতে পারছি না। আমার ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ডিজাইনটি প্রায় কিছু অংশ আপনাদের দেখাবো বলে রেখে দিলাম, আর সম্পূর্ণ ডিজাইনটি এর আগে আমি তুলে নিলাম, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকে বড় লং ভিডিও দেখতে চায় না, এই জন্য স্কিপ করে গেলাম। যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে ছোট্ট একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার ভিডিওতে ভয়েসের কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ভিডিওগুলো করার একটি উদ্দেশ্য, আমিও একজন নারী, আমি চাই আমার মতন যারা নারী আছে তারাও এই কাজগুলো করে ঘরে বসে না থেকে কাজে আগ্রহ হয়। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমি ডিজাইনটি কেন এত ফাঁকা ফাঁকা করে তুললাম। আসলে সুতার কাজ করার সময় এত ঘন করে কাজ করা সম্ভব নয়, এই জন্য কিছু ফাঁকা ফাঁকা করে ডিজাইনটি তুলে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তুলে নেবেন। আল্লাহ হাফেজ।